আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো। বন্ধু, আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে স্ক্রিনে একটা মানে মানে কয়েকটা সংখ্যা আমি রাখছি। দেখেন এই যে সংখ্যা কটা আপনি আপনার হাতে লিখবেন ভাই। এ তাবিজ মানে স্ক্রিনে মানে দেওয়া যে তাবিজ, মানে হযরত সরসিনা পীর সাহেব তার কেতাবের মধ্যে লিখেছেন, এটা সমস্ত আলেম তান্ত্রিক হুজুর জানে, কিন্তু খুঁজে বার করতে পারে না। ষষ্ঠ খণ্ড মানে মানে ছয় পৃষ্ঠার শেষ তাবিজ একদম। দেখেন মানে কত সহজ কি সুন্দর একটা আমল। দেখেন যে আপনি আপনার হাতে একটা কলম দিয়ে সুন্দর করে তাবিজটাকে লিখবেন, সুন্দর করে মানে এই মানে এই কয়েকটা সংখ্যা শুধুমাত্র লিখবেন, আর এই করা সংখ্যা আপনি আপনার ডান হাত দিয়ে বাম হাতে লিখবেন। এটাকে লেখার পরে আপনি যাকে আপনার প্রেমে পাগল করতে চাইছেন, যাকে আপনি আপনার প্রেমে দেওয়ানা করতে চাইছেন, তার সামনে যান ইনশাআল্লাহুল আজিজ। তার সামনে যাওয়ার পরে মানে এই তাবিজে কারিমা, এই তাবিজে কারিমা হাতে লেখা রয়েছে, আর তাকে আপনি সালাম দেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যাকে আপনি সালাম দেবেন, যার উদ্দেশ্য করে হাতে আপনি তাবিজ লিখেছেন, ইনশা আল্লাহুল আজিজ, মহান আল্লাহ যদি চায় তার দয়ার হোমার করম হয় ইনশা আল্লাহ, সে আপনার মানে সে আপনার ভালোবাসায় অবশ্যই পাগল হবে, সে আপনার কাছে আসার জন্য, আপনাকে বিয়ে করার জন্য রাজি হবে ইনশা আল্লাহুল আজিজ। এবার আসেন, এবার মানে এই তাবিজটা লেখার যে নিয়ম, এবার অনেকে একটা মানে এখানে কমেন্ট করবে যে হুজুর তাবিজটা লিখবো সকালে না সন্ধে না কখন? ভাই মানে কেতাবে লেখা রয়েছে, দেখেন আমি স্ক্রিনে দিচ্ছি, দেখবেন যে কোনো দিন সূর্য উদয়ের সময়, মানে একদম ফজরের মানে মানে যে নামাজের পরপরই দেখবেন সূর্য উঠছে, এই সূর্য উঠছে এমন একটা সময় নামাজ পড়ে নিয়ে পাক মানে পাক সাফরত অবস্থায়, অজুরত অবস্থায় আল্লাহর কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করে এবার সুন্দর করে এ তাবিজে কারিমা আপনি হাতে লিখবেন। এবারে দেখেন, এবারে আমি আপনাকে বলছি, দেখেন তাহলে মানে এবারে এই তাবিজটা আপনি কোন দিন লিখবেন? আপনি যে কোনো দিন আপনি এই তাবিজটা লিখতে পারেন এবং প্রতিদিন লিখতে পারেন যে আজকে আমি তাবিজটা লিখলাম, আর এই যে তাবিজ লেখার পরে তার সঙ্গে যদি না দেখা হয় তাহলে এবার আমি কি করব? এই তাবিজ লেখার পরে যদি সেদিন না দেখা হয় তারপরের দিন করবেন, আবার আবার যদি সেদিন না দেখা হয় তারপরের দিন করবেন।
আমি কি বলেছি? তাহলে দেখেন মানে এই এবারে দেখেন তাবিজটা লিখবেন মানে কোন কালির কলম দিয়ে। এই তাবিজে কারিম আপনি লিখবেন যে কোনো কালির কলম দিয়ে লিখবেন, মানে কিতাবে কোনো কালির কথা উল্লেখ নেই, মানে আপনি যে কোনো কালির কলম দিয়ে তাবিজে কারিমা এই কয়েকটা সংখ্যা আপনি আপনার হাতে লিখবেন ইনশাআল্লাহ। মানে এই কয়েকটা সংখ্যা আপনি হাতে লিখে যার দিকে তাকিয়ে সালাম দেবেন, সে মানে সে আপনার প্রেমে হাবুডুবু খাবে, সে আপনার কাছে চলে আসবে, সে আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, সে আপনাকে বিয়ে করতে বাধ্য হবে ইনশা আল্লাহুল আজিজ। ভাই এবারে দেখেন, এবার আমি আপনাকে বলছি, দেখেন হঠাৎ করে যদি মনে করেন যে আপনার সঙ্গে তার সম্পর্ক জীবনে নেই, মানে রাস্তায় কেউ যাচ্ছে হঠাৎ করে আপনি হাতে লিখে তাকে সালাম দিয়েছেন, ভাই এমন হতে পারে না। আর এমন হলে অনেক কথা, আপনার সঙ্গে সম্পর্ক ছিল, এখন মানে কোনো কারণে এখন আর সম্পর্ক নেই, অথবা আপনি কোনো চাকরির ইন্টারভিউতে গিয়েছেন, হাতে এটা আপনি আপনি গোপনে লিখে রেখেছেন, আপনি ইন্টারভিউতে গিয়ে আপনি তাকে সালাম দেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কি বললাম বুঝতে পারিনি? অথবা আপনি কোনো কাজে কাউকে রাজি করতে চাইছেন, সে আপনার কথায় রাজি হচ্ছে না, ভাই তারপরে আমি আপনাকে বলছি দেখেন, তাহলে তাকে রাজি করার আগে, তার মানে তার কাছে যাওয়ার আগে, আর যেদিন যাবেন ওই দিন সকালবেলা এই মানে কয়েকটা সংখ্যা আপনি আপনার হাতে লিখবেন, আর এটাকে লেখার পরে তার সামনে গিয়ে আপনি সালাম দেন, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই islamic Amol o Taweez বারবার একটা শব্দ একটা কথা বারবার করে বলবে বলবে সেটা হচ্ছে দেখেন, কোনো তান্ত্রিক, কোনো হুজুর, কোনো পীর সাহেব নয়, আপনি মানে যে নিজে আমল করেন, আপনার কাজ আপনি করেন, কোনো তান্ত্রিক কাছে আপনাকে যাওয়া লাগবে না, কারোর কাছে আপনাকে টাকা পাঠাতে হবে না। এবার দেখেন, এবার আমি আপনাকে নিয়ে কথা বলছি, দেখেন যে কোনো সময় আমি আপনাকে বলছি যে যাকে ফোন করবেন ও বলবে আমার অনলাইনে টাকা পাঠাও, আপনার কাজ মানে চব্বিশ ঘন্টার মধ্যে হয়ে যাবে, আপনার কাজ মানে বাহাত্তর ঘন্টার মধ্যে হয়ে যাবে, আপনার কাজ এক ঘন্টার মধ্যে হয়ে যাবে, আপনি আমাকে অনলাইন টাকা পাঠান, আমি আপনার মানে আমি আপনার কাজের জন্য জিন চালান করব। ভাই আমার মানে মানে আমার একটা এ হচ্ছে, আমার একটা উক্তি হচ্ছে যে আপনি যদি বলেন যে বাহাত্তর ঘন্টা মানে টাইম অনলাইন টাকা পাঠান পাঁচ হাজার টাকা, তাহলে আপনি সরাসরি তার কাছে চলে যান, তার মানে তার কাছে তার সামনে থাকবেন, বলবেন যে তিন দিন আমি আপনার কাছে রয়েছি, আমার কাজ হয়ে যাবে, তারপরে পাঁচের জায়গায় পনেরো হাজার টাকা আমি আপনাকে দেবো, দেখি আপনাকে কীভাবে সে ঠিকানা দেয়। আরে ভাই আমার আমল মানে আমার আমলগুলো মানে আমার দেওয়া তাবিজগুলো মানে আমার মানে সমস্ত ছবি নিয়ে ফেসবুকে ইউটিউবে মানে আমার নাম চেঞ্জ করে দিয়ে ফোন নাম্বার চেঞ্জ করে দিয়ে আমাকে নকল বানিয়ে দিল।
আর মানে সাধারণ মানুষকে বারবার একটা কথা বলি যে ভিডিও কলে আমাকে দেখবেন, দেখার পরে ভিডিও কলে দেখার পরে যদি মনে হয় এটা অরিজিনাল তাহলে ব্যাস ঠিক। এবং মানে দুই এক মিনিট নয়, আপনার টোটাল সমস্যা আপনি ভিডিও কলে আমার সঙ্গে আলাপ আলোচনা করেন। ইন্ডিয়া কলকাতা রাজারহাট দরবার শরীফ মূলত মূলত কথা বলতে চাই যে বাহাত্তর ঘন্টা চব্বিশ ঘন্টা এসব কোনো ব্যাপার স্যাপার নয়। তাবিজ কাজ মানে তাবিজ কাজ করে, তাবিজ কাজ করবে বা একশো পার্সেন্ট দুশো পার্সেন্ট তাবিজ কাজ করবে তখন যখন আল্লাহর উপরে আপনার তাওয়াক্কুল থাকবে, আল্লাহর মানে আল্লাহর উপরে যখন আপনার ভরসা থাকবে যে আল্লাহ আমি তো গুনাহগার, আমি সেয়াকার খাতাকার বদকার, খোদা গো তোমার মানে তোমার উপরে ভরসা করে আমল করছি, আল্লাহ তুমি দয়া রহমার করম করো, আল্লাহ গো তুমি যদি মানে দয়া না করো তাহলে আমি কোথায় যাব। তাহলে আপনার উদ্দেশ্য ঠিক থাকতে হবে, আপনার চিন্তা ভাবনা ঠিক থাকতে হবে, আর মানে আল্লাহর উপরে তাওয়াক্কুল ভরসা আপনার ঠিক থাকতে হবে। ইনশা আল্লাহুল আজিজ প্রত্যেকটা কাজ রেজাল্ট হবে, কারণ প্রত্যেকটা কাজ খোদার কালাম থেকে দেওয়া। এই যে মানে কয়েকটা সংখ্যা আপনি হাতে লিখবেন আর গিয়ে সালাম দেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যে আপনি সালাম দিচ্ছেন আর কয়েকটা সংখ্যা হাতে লিখছেন, আর এটা লেখার সময় আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, আল্লাহ গুনাহ করেছি ক্ষমা করে দাও, যে উদ্দেশ্য করে করছি আমার আল্লাহ ওই নিয়তকে তুমি পূরণ করো, আল্লাহ তুমি দয়া রহমার করম করো। ইনশাআল্লাহ আপনি কাজটা করে দেখেন, দেখেন দেখেন ইনশাআল্লাহ আল্লাহ রহমার করম করবে। তারপরে একটা ছোট্ট ভেজাল আমি আপনাকে বলবো, দেখেন যদি আপনার সঙ্গে কারোর সম্পর্ক ছিল বা আপনার স্ত্রী আপনার ছেড়ে চলে গিয়ে অন্য কোনো জায়গায় সম্পর্ক, আপনার স্বামী অন্য কোনো জায়গায় সম্পর্ক করেছে, তাহলে আমি আপনাকে বলবো দেখেন এত ছোট কাজ, এ কাজটা আপনি করতে যাবেন না। কারণ হাতে রাখা মানে যে তাবিজগুলো রয়েছে মানে ওর সঙ্গে আগে সম্পর্ক ছিন্ন করো, এক সপ্তাহ পরে আপনার দিকে বশীকরণের কাজটা করেন, ইনশাআল্লাহ আল্লাহ রহম করম করবে। ভাই কাজ করলে আল্লাহ রহম করবে অবশ্যই, তবে কাজ করার আগে চিন্তা ভাবনা করে একটা শিডিউল বানিয়ে মানে ঠিক আমি এইভাবে এইভাবে ওই কাজ করব, সব চিন্তা ভাবনা একসঙ্গে করে আপনি একটা কাজ করেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা কাজের জন্য সাধনা করা লাগবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল খাদ্য খেতে হবে, সত্য কথা বলতে হবে। সামনে রমজানুল মুবারক মাস, আল্লাহ আমাদের প্রত্যেককে রমজানের তিরিশটা রোজা আদায় করার মতো তৌফিক দান করো, বলুন আমিন। আজকের আলোচনা আমি দীর্ঘ করার সুযোগ সময় হবে না, আজকে শবে বরাতের রাত, তো আজকে একটু সকাল সকাল আমি ফিরব, তো আজকের আলোচনা দীর্ঘ করছি না। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।